বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত উদ্যোক্তা, আপনারা দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা সরিষার তেলের মেশিন, অটো, সম্পূর্ণই অটো ডিজিটাল মেশিন। এটাই ঘন্টায় সর্বনিম্ন ষাট কেজি প্লাস সরিষা ভাঙানো যায় এবং এটা আমাদের দোকানেই ট্রায়াল করে এটা শেরপুর আমাদের এক মুরব্বী নিয়ে গেছেন, ডেলিভারি নিতে যাচ্ছে। তো এটার একটা অন্যরকম একটা মজা, আপনারা এটা ক্রয় করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং সাবস্ক্রাইব বাড়ানো বাড়ে আমাকে সহযোগিতা করবেন।
ওই মেশিনে তো কয় দিবি তেল আর নাই, তাই না?
আপনি শুধু কয়ে দিবেন লালিয়া কোনো বার দিতে
তাই না? তেল আর ওই খোলটা আপনি বাগন মানে বাগন দেখবেন, মানে খোলটা সমস্যা না, খোলটা আমি লাগন দেবেন। গেট গেট এটা খুলে দেবেন,
সাউন্ড আছে,
বন্ধ করার আগে হালকা দে এই মুখটা হালকা হয়তো কাজ থাকে, ওটা আপনি তাহলে দিলেন ওটা একটা গোলক মানে খোল থাকলো না, তাহলে পরে দিবেন না ইয়া করছি পঁয়তাল্লিশ হাজার কিন্তু ইয়া করছি বোর্ড বানাচ্ছি ব্যাগ কি কয় আর কি হয়, এলে এলে করছি এলে এলে মানে সম্পদ নিয়ে বসে থাকবো, আল্লাহ তো দেও না দে না।
না আপনি এটা মনে করেন যে বাজারে
ব্যাগ ব্যাগ মানে কোনো ফলা মালা নেই। আগে প্রথম মেশিন চলল ব্যাগে, চলার পর ফিরে দেওয়া তখন তখন তো ফিরে হতো, খোল যদি একটা থাকে তখন তবে দাম। এ দুটো হচ্ছে বিশাল
ট্রেনে সাউন্ড আছে, বাড়ির মধ্যে চলালে বোঝা পারবে না,
বাড়ির মধ্যে তোমাকে নিয়ে যাবো এমনি বাড়ির মধ্যে
গাড়ির মধ্যে চলালে বোঝা পারবে না।
তেল আসা দেখে দিও শান্তি।
আরো তেলের মাথা ও কায় দেয় না, এলাকা মাঝে দেয়, টিভিতে দেয়, টায়ারে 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 ফেলে দেয়। আমি তাও মনে করো যে দুশো টাকা বেশি লাগছে আমার।